আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আমরা এমনই একটি আমলের কথা বলবো, আমাদের যাদের মনে কষ্ট এবং দুঃখ, যাদের মনে শান্তি লাগে না, আল্লাহ পাক রাব্বুল আলামিনের এমন একটি সুন্দর নাম আছে। আমরা যদি প্রতিদিন ফজর নামাজের পরে, এশার নামাজের পরে এই আমলটি করতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের মনের কষ্ট দুঃখ দূর করে দিবেন, মনের ভিতরে শান্তি দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল কিছুর মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর মালিক। আল্লাহ পাকের নিরানব্বইটি নাম, এই নামের ভিতরে একটি নাম আছে, যদি আমরা নিয়মিত তেলাওয়াত করতে পারি, এই নিয়মিত যদি এই নামটি আমরা তেলাওয়াত করি, আল্লাহর কাছে আল্লাহর কাছে সাহায্য চাই, দয়া চাই, অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের যাদের মনে কষ্ট আছেন, দুঃখ আছেন, আল্লাহ পাক কষ্ট দুঃখ দূর করে দিবেন। আল্লাহ পাকের একটি নাম আছেন রহমান, ya Rahman, ya Rahman. একশো বার ফজর নামাজের পরে একশো বার তেলাওয়াত করব। আল্লাহ পাকের রহমান নামটি আল্লাহ পাক এত সুন্দর, এত দয়ালু, আমাদের অন্তরে যত দুঃখ কষ্ট আছেন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। ইয়া রহমান এশার নামাজের পরে আবার একশো বার পাঠ করব ইনশাআল্লাহ। এই নামটি একশো বার তেলাওয়াত করার পরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেব, পড়ার আগে তিনবার দুরূদ শরীফ পড়ে নেব ইনশাআল্লাহ। নিয়মিত যদি এই আমলগুলো করতে পারি, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের যত মনের কষ্ট দুঃখ আছেন আল্লাহ পাক দয়া করে দুঃখ কষ্ট দূর করে দিবে। যেহেতু আল্লাহ পাক সব কিছুর মালিক, আল্লাহ পাক চাইলে আমাদের এই আমলের বরকতে, আল্লাহর নামের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের কষ্ট দুঃখ দূর করে দিবে ইনশাআল্লাহ। আমরা এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।